Hello everyone, good evening. Hello everyone, good evening সবাইকে। কে কোথায় আছো লাইভে জয়েন করো। লাইভে জয়েন করো। কে কোথায় আছো? গুড ইভিনিং সবাইকে। प्लीज़ मेरे लाइव में ज्वाइन कीजिए, आ जाइए कोई फ्रेंड। Hello everyone, কেউ লাইভে জয়েন করো প্লিজ। কে কোথায় আছো তাড়াতাড়ি আসো, কাউকে দেখতে পাচ্ছি না। Hello hello hello, good evening friends, my YouTube family and friends. कहाँ है सब लोग? जल्दी जल्दी आ जाइए, मेरा लाइव में ज्वाइन कीजिए, आ जाओ। हेलो एवरीवन, कहाँ से दिख रहे लाइव? प्लीज़ जल्दी जल्दी कमेंट कीजिए। संदीप राठौर नमस्ते नमस्ते। संदीप राठौर कहाँ से दिख रहे हैं मेरा लाइव? जस्टिन जस्टिन बोन, हेलो हाय।
संदीप राठौर नमस्ते नमस्ते नमस्ते, गुड इवनिंग। Good evening. कहाँ से मेरा लाइव दिख? Hi G P Nigam, hi hello, good evening. Live कहाँ से देख रहे हैं, जल्दी जल्दी कमेंट कीजिए। मेरा लाइव कहाँ से देख रहे हैं, जल्दी जल्दी कमेंट करो। मैं वेस्ट बंगाल से हूँ, आप कहाँ से हो? जीपी निगम बोलो। और जो जो मेरा लाइव देख रहे हैं जल्दी जल्दी मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए। गुजरात से, ओ अच्छा। और बोलो, वह हालचाल कैसे है, मौसम कैसे है उधर गुजरात में? কে কে আমার লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কীভাবে বুঝবো? তাড়াতাড়ি করে কমেন্ট করো। आप कहाँ से? वेस्ट बंगाल से है, वेस्ट बंगाल, जीपी निगम वेस्ट बंगाल। তাড়াতাড়ি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা যারা আমার লাইভটাকে দেখতে পারছো, আর কমেন্ট করো প্লিজ, ফার্স্ট কমেন্ট। इसके I love you भाभी।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও কোথা থেকে লাইভটা দেখছো। इसके सचिन कुमार कहाँ से मेरा लाइव देख रहे हैं, जल्दी जल्दी कमेंट कीजिए कहाँ से देख रहे हैं लाइव मेरा। और हाँ, मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए, ठीक है। কমেন্ট করো সবাই, কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর আমার কে কে ভিডিও দেখতে পারো সেটা কমেন্ট করো। হ্যালো হাই, কে আছো কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করো। আমি কারো কমেন্ট দেখতে পারছি না। চারজন আছে, চারজন আমার লাইভটা দেখছে, কোথা থেকে দেখছে প্লিজ কমেন্ট করো।
সোনা ছেলে ভালো। কষ্ট করে ভয়েস বলছি, শুনে রিপ্লাই দিবেন প্লিজ। প্লিজ কমেন্ট করে জানান, এখন আমি ভয়েসটা শুনতে পারবো না, পরে যদি শোনা যায় তাহলে আমি শুনে নিব। বাংলাদেশ, ও আচ্ছা, বাংলাদেশ থেকে আমার লাইভটাকে দেখছেন, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলমা। আপনার কি কোনো চ্যানেল রয়েছে ইউটিউবে? হ্যালো, কে কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করো। ভিকি হাই ভাবি, হাই হ্যালো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তাহলে নেক্সট ভিডিওগুলো সব দেখতে পারবে। I am doing something dear ভাবি, ওকে thank you. তারপর বলো, আরও চারজন দেখছে আমার লাইভটা, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কীভাবে বুঝবো কে কোথা থেকে দেখছো? কমেন্টের মাধ্যমেই তো আমি জানতে পারবো। একটা কমেন্ট করতে কি সবার হাতে ব্যথা হয়? যাই না। কমেন্ট করে জানাও প্লিজ। আর যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পারবে। আর কার কার চ্যানেল আছে বলো।
কে কে আমার ভিডিও দেখতে পারো সেটা বলো। আমি আর লাইভে কিছুক্ষণ সময় থাকবো। এখনও আমার লাইভটাকে চারজন ওয়াচ করছে। Hello my YouTube friends and family, कहाँ से मेरा लाइव दिख रहा है जल्दी जल्दी कमेंट कीजिए। आपका कमेंट मेरा आगे बढ़ने से बहुत अच्छा होगा। এখনও দুজন আমার লাইভটাকে ওয়াচ করছে। কে কোথা থেকে ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো প্লিজ। कहाँ से मेरा लाइव देख रहे हैं? राजन वर्मा। ঠিক আছে, লাইভটাকে আমি এখানে এন্ড করছি। Tata, okay, bye bye my friends, YouTube friends, family. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট লাইভে। টাটা।